লার্নিং ইংলিশে স্বাগতম। পর্ব ৮২। ক্লায়েন্ট, ক্লায়েন্ট বা মক্কেল। টাস্ক, কাজ। প্রজেক্ট, প্রকল্প। ডেডলাইন, সময়সীমা। প্রপোজাল, প্রস্তাবনা। কন্ট্রাক্ট, চুক্তি। রিভিউ, পর্যালোচনা। ফিডব্যাক, প্রতিক্রিয়া। বাজেট, বাজেট। সাবমিশন, জমা দেওয়া। ডিজাইন, নকশা। পেমেন্ট, প্রদান। রিকোয়ারমেন্ট, প্রয়োজনীয়তা। রিভিশনস, সংশোধন। কমিউনিকেশন, যোগাযোগ। নেগোসিয়েশন, আলোচনা। অ্যাপ্রুভাল, অনুমোদন। ড্রাফট, খসড়া। ইনভয়েস, চালান। টাইমলাইন, সময়সূচি। আপডেট, আপডেট। রিসোর্স, সম্পদ। টুলস, টুলস। অ্যাচিভমেন্ট, নির্ধারিত কাজ। প্রফেশনাল, পেশাদার। কনসালটেশন, পরামর্শ। কন্ট্রাক্টর, ঠিকাদার। প্রপোজাল, প্রস্তাবনা। অ্যাগ্রিমেন্ট, চুক্তি। কনফাইডেন্সিয়াল, গোপন। ক্লায়েন্টিলি, ক্লায়েন্টবৃন্দ। ডিলিভারেবলস, প্রদানযোগ্য বিষয়। ডকুমেন্টেশন, ডকুমেন্টেশন। ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা। কোয়ালিটি, গুণমান। ইফিসিয়েন্সি, দক্ষতা। প্রবলেম, সমস্যা। সলিউশন, সমাধান। প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম। স্ট্র্যাটেজি, কৌশল। অ্যানালাইসিস, বিশ্লেষণ। ইমপ্লিমেন্টেশন, বাস্তবায়ন। কোলাবরেশন, সহযোগিতা। রিপোর্ট, প্রতিবেদন। প্রপোজাল, প্রস্তাব। মাইলস্টোন, মাইলফলক। অবজেক্টিভ, লক্ষ্য। আউটকাম, ফলাফল। সাকসেস, সফলতা। ফেইলার, ব্যর্থতা। কমপ্লিশন, সম্পূর্ণতা। ইফিসিয়েন্সি, কার্যক্ষমতা। ট্র্যাকিং, অনুসরণকরণ। শিডিউলিং, সময়সূচি নির্ধারণ। ফলো আপ, অনুসরণ। প্রায়োরিটিস, অগ্রাধিকার। ডকুমেন্টেশন, ডকুমেন্টেশন। স্কোপ, পরিধি। এক্সপেন্স, খরচ। চেঞ্জ, পরিবর্তন। ইন্টারিম, অস্থায়ী। ফাইনাল, চূড়ান্ত। আউটকাম, ফলাফল। রেজাল্ট, ফল। পারফরমেন্স, কার্যকারিতা। গোল, লক্ষ্য। রিঅ্যাসেসমেন্ট, পুনর্মূল্যায়ন। সামারি, সারাংশ। প্রেজেন্টেশন, উপস্থাপনা। আউটলাইন, রূপরেখা। রিসার্চ, গবেষণা। মেথোডোলজি, পদ্ধতি। অ্যানালাইসিস, বিশ্লেষণ। ক্রাইটেরিয়া, মানদণ্ড। এস্টিমেট, আনুমানিক হিসাব। টাইমলাইন, সময়সূচি। রিসোর্স, সম্পদ। ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা। ধারাবাহিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।